পাকিস্তানের মাটিতে ভারতীয় দল শেষ কবে খেলতে গিয়েছে একথা আমরা মনে করতে পারবো না। দীর্ঘদিন ধরেই বন্ধ রয়েছে দুদেশের মধ্যে cricket series. এবার বাংলাদেশের সঙ্গেও cricket series স্থগিত করল ভারত সরকার। আগামী অগাস্ট মাসেই বাংলাদেশে খেলতে যাওয়ার কথা ছিল টিম ইন্ডিয়ার। সেখানে তারা একদিনের আন্তর্জাতিক খেলত তিনটি ম্যাচ এবং টি টোয়েন্টি ম্যাচ খেলার কথা ছিল তিনটি। কিন্তু ভারত সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে বাংলাদেশে ভারতীয় ক্রিকেটাররা নিরাপদ নন, সেদেশের রাজনৈতিক অস্থিরতার কারণেই স্থগিত করা হচ্ছে এই cricket series. বাংলাদেশের সঙ্গে cricket series স্থগিত করে ভারত সরকার কি সঠিক সিদ্ধান্ত নিয়েছে? আপনাদের মতামত জানান নিচে কমেন্ট বক্সে। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায়, আপনারা দেখছেন madhyom। সাম্প্রতিককালে বাংলাদেশে বেড়েছে ভারত বিরোধী কার্যকলাপ। গত বছরে দু হাজার চব্বিশ সালের অগাস্ট মাস পতন হয় শেখ হাসিনা সরকারের। জামাত বিএনপির নেতৃত্বে দখল করা হয় গণভবন। পরবর্তীকালে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। অন্তর্বর্তী সরকার গঠিত হয়, সেই সরকারের প্রধান হিসেবে বেছে নেওয়া হয় ইউনূসকে। ইউনূস জমানায় বারবার দেখা গিয়েছে যে সেই সরকারের শীর্ষকর্তা ব্যক্তি থেকে শুরু করে সরকারি আধিকারিকরা পর্যন্ত একের পর এক ভারত বিরোধী বিবৃতি দিচ্ছেন। সেদেশে জঙ্গি কার্যকলাপ বেড়েছে, বাংলাদেশ ঘনিষ্ঠ হয়েছে চীন এবং পাকিস্তানের। সাম্প্রতিককালে চীনে গিয়ে তারা পাকিস্তান এবং চীনের সাথে বৈঠকও করেছে ইউনূস সরকারের প্রতিনিধিরা। এতেই বোঝা যায় যে ভারতের সাথে কূটনৈতিকভাবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে আগ্রহী নয় ইউনূস সরকার। ভারতও এর পাল্টা জবাব দিয়েছে একের পর এক পদক্ষেপ করে। সাম্প্রতিককালে গঙ্গা জলচুক্তি পুনর্বিবেচনার কথা জানিয়েছে দিল্লি, এবং সেই ভয়েই ইউনূস সরকার সাফ ঘোষণা করেছে যে চীনে গিয়ে তারা যে পাকিস্তান এবং চীনের সঙ্গে বৈঠক করেছিল সেটা ভারত বিরোধিতার উদ্দেশ্যে করা হয়নি, বরং সেটা ছিল একটা সৌজন্যমূলক বৈঠক। গঙ্গা জলচুক্তি পুনর্বিবেচনা কথা বলার রেশ কাটতে না কাটতেই ফের ভারত সরকারের নতুন কূটনৈতিক পদক্ষেপ সামনে এলো, যেখানে তারা বলল যে বাংলাদেশের সঙ্গে ক্রিকেট ম্যাচের সিরিজ আপাতত স্থগিত রাখা হলো। এই কূটনৈতিক সিদ্ধান্তকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন ভূ রাজনৈতিক বিশেষজ্ঞরা, কারণ বাংলাদেশের যেভাবে ভারত বিরোধিতা বেড়েছে সেই কূটনৈতিক স্তরে একের পর এক পাল্টা জবাবও দিয়েছে ভারত সরকার। অজিত ডোভাল থেকে অন্যান্য কূটনীতিকরা তুলোধনা করেছেন ইউনূস সরকারের শীর্ষ কর্তা ব্যক্তিদের এবং তাদেরকে সাফ জানানো হয়েছে যে কোনো রকমের ভারত বিরোধী কার্যকলাপ বাংলাদেশে বরদাস্ত করবে না মোদী সরকার।
এই আবহেই ক্রিকেট ম্যাচের সিরিজকে স্থগিত করে আরও একবার সেই বার্তাই দেওয়া হলো বলে মনে করছেন ভূ রাজনৈতিক বিশেষজ্ঞরা। প্রসঙ্গত, পাকিস্তান এবং বাংলাদেশ এই দুটি দেশই নুইসেন্স ভ্যালুকে কাজে লাগিয়ে সর্বদাই গুরুত্ব আদায়ের চেষ্টা করে, কিন্তু ভারতও বর্তমানে তাদের ভাষাতেই জবাব দিতে চাইছে যে ভাষা তারা বোঝে। ভারতের ওপর সন্ত্রাসের মদত দিচ্ছে পাকিস্তান, পাক ভূখণ্ডকে ব্যবহার করে বেড়ে উঠছে জঙ্গিরা। সাম্প্রতিককালে পেহেলগাঁও হামলার ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে, গোটা দেশের মধ্যে পাকিস্তান বিরোধী ক্ষোভ তৈরি হয়েছে। তার পাল্টা প্রতিক্রিয়া হিসেবে প্রত্যাঘাত করেছে ভারত সরকার, প্রয়োগ করা হয়েছে অপারেশন সিঁদুর, এবং সেখানে তারা স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছে যে যে ভারতের ওপর কোনোভাবে এভাবে সন্ত্রাসমূলক কার্যকলাপ বরদাস্ত করা হবে না। তারা যে ভাষা বোঝে তাদেরকে সেই ভাষাতেই উত্তর দেওয়া হবে। তারা তাদের নুইসেন্স ভ্যালুকে এভাবেই শেষ করেছে ভারত। অন্যদিকে পূর্ব প্রান্তের দিকে তাকালে দেখতে পাবো বাংলাদেশ। এই বাংলাদেশেও একইভাবে ভারত বিরোধিতা সুর চড়েছে এবং তারও একের পর এক পদক্ষেপ করতে দেখা গিয়েছে মোদী সরকারকে। কূটনৈতিক স্তরেই বাংলাদেশ সরকারকে পাল্টা জবাব দিয়েছে দিল্লি। তা সে গঙ্গা জল চুক্তি পুনর্বিবেচনা হোক, অথবা বাংলাদেশে একাধিক রেল প্রকল্পের কাজ স্থগিত করার ক্ষেত্রে হোক, অথবা সাম্প্রতিক সময়ে বাংলাদেশে ভারতীয় দল খেলতে যাওয়ার সিদ্ধান্তকে আপাতত স্থগিত করে রাখাই হোক। প্রসঙ্গত, উনিশশো সাতচল্লিশ সালে ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল এই ভারতবর্ষ, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান। পরবর্তীকালে উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে পৃথক হয় বাংলাদেশ। বাংলাদেশের সেই মুক্তিযুদ্ধে সবচেয়ে বেশি অবদান রেখেছিল ভারত, কিন্তু অকৃতজ্ঞ বাংলাদেশ সে কথা ভুলে গিয়েছে দু হাজার পঁচিশ সালে এসে, এবং ক্রমাগত তাদের উপর যারা অত্যাচার চালিয়েছিল সেই পাকিস্তানের সঙ্গে তারা ঘনিষ্ঠতা বাড়িয়েই চলেছে। ভারতের সামনে এখন পাকিস্তান এবং বাংলাদেশ এই দুই শত্রু রাষ্ট্র দুই পাশে অবস্থান করছে এবং ভারতবর্ষ তাদের ভাষাতেই তাদেরকে জবাব দিচ্ছে। নমস্কার।